দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি, বিষয়টি হচ্ছে প্রত্যেকেরই বাবা এবং মাকে নিয়ে। তো হয়তো অনেক কোরআন হাদিসেও বাবা মার অনেক দাম, অনেক মূল্য দেয়া আছে যে পৃথিবীতে মা বাবা ছাড়া আর কেউ নেই। পৃথিবীতে যদি কোনো সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ থেকে থাকে, সেটি হচ্ছে তার মা এবং তার বাবা। তো আমার বাবা মারা যাওয়ার প্রায় 1 বছর হয়ে গেল। বাবা মারা যাওয়ার আগ মুহূর্তে বাবা যখন বেঁচে ছিলেন তখন আমি কিন্তু বাবাকে অতটা মূল্যায়ন করতাম না। তিনি কোথায় যাইতে বলতেন সেখানে যেতাম না, তিনি যদি কোথাও যাইতে বলতেন না সেখানেই যেতাম, এরকম করে আর কি আগে আমি চলতাম। কিন্তু এখন বাবা মারা যাওয়ার এই 1 বছরের মধ্যে আমার যে বাস্তবিক অভিজ্ঞতাটা হয়েছে সেটি এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর সেটি হচ্ছে আসলে এখন আমার মনে হচ্ছে যে আমার পৃথিবীতে সব কিছু যদি থেকে থাকে, মনে হয় যে একটা কিছু নাই। সেটা কি নাই? যখনই আমার ফোন লিস্টে আমার আব্বার নাম্বারটা আমার চোখে আসে কন্ট্যাক্ট লিস্টে, তখনই আমার মনটা ভেঙে যায় যে আসলে এই ফোনে ফোন দিলেই আমি আমার বাবাকে পেতাম, বাবার সঙ্গে কথা বলতে পারতাম। এখন এই ফোন দিলে ফোন বন্ধ দেখাচ্ছে। আমার বাবা এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে চলে গিয়েছে। এখন তার সঙ্গে যোগাযোগ করার মতো কোনো ফোন বা কোনো মোবাইল বা কোনো কিছুই এখনও তৈরি হয়নি এই পৃথিবীতে, বা কখনো হয়তো হবেও না। তো আজকে আমি আপনাদের যে কারণে এই ভিডিওর সামনে যে কারণে ভিডিওটা তৈরি করতেছি, আসলে আমি আমার নিজ থেকে যেটা বুঝলাম, আপনাদের যদি বাবা মা বেঁচে থাকেন তাহলে মন প্রাণ দিয়ে তাদেরকে ভালোবাসবেন এবং তাদের আদেশ নিষেধ সব মানবেন। তারা যেটাতে বলবে বাবা মা এটা করিও না, ওটা করার চেষ্টা করবেন না। আর যেটাতে বলবে যে বাবা তোমরা এইটা হলেই ভালো হবে, সেইটি আপনাদের করতে হবে। কারণ আমি যেমন বুঝতেছি যে আসলে বাবা মা পৃথিবীতে কতটা দামি ছিল, আমার বাবা কতটা দামি ছিল, এটি যেন আপনাদের কখনো আর বুঝতে না হয়। তো দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।